নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই ভালো থাকো। তার সাথে বলবো প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিও, জোর করে কিছু ফিট করো না। যতটা পারবে পজিটিভ থাকো, হাই ভাইব্রেশনের সঙ্গে যুক্ত হও। যতটা হাই ভাইব্রেশন তোমরা থাকবে তত ভালো আমি এনার্জি এখানে পিক করতে পারবো আর তোমাদের সঠিকটা বলতেও পারবো। তাই জন্য মন থেকে বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, কোনো নেগেটিভিটি মনের মধ্যে রেখো না। সাতটা কার্ড নেবো। আচ্ছা, কিছু তোমার সাথে মিলবে, কিছু তার সাথে, কিছু বা দুজনের সাথে। যতটা নিজের সাথে মিলবে প্লিজ ততটুকুই নিও, জোর করে কিচ্ছু নিও না। এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলায় সে কি ভাবছে। চলো দেখে নিই তোমাদের পার্টনার সন্ধ্যেবেলায় কি ভাবছে, তোমাদের পার্টনারের ইভিনিং থটস কি দেখে নেবো। সাতটা কার্ড নিয়ে দেখে নেবো তোমাদের পার্টনারের ইভিনিং থটস কি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কি ভাবছে? কি ভাবছে তোমাদের পার্টনার সন্ধেবেলা তোমাদের নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে? তোমাদের পার্টনার তোমাদের নিয়ে সন্ধ্যেবেলা যেটা ভাবছে, ফার্স্ট কার্ড বলছে যে সোর্স, the source. তুমি তার জীবনে কোথাও একটা আনন্দ আনো, খুশি আনো, তোমাকে দেখলে তার কোথাও একটা মুখে হাসি আসে, তোমার সঙ্গে কথা বলে সে কোথাও একটা শান্তি ফিল করে, তোমায় দেখলে যার তার মন থেকে একটু ভালো লাগে। তার মানে কি তোমার এনার্জি, তোমার ভাইব্রেশন যেহেতু খুব ভালো, বা তোমার মনে যেহেতু তার জন্য কোনো কিছু খারাপ নেই, তো তার জন্য তোমাকে সে একটা আলোর মতন দেখে। এখানে হতে পারে তোমাদের কারুর আছো যারা দেখছো তাদের মধ্যে হয়তো কারুর কারুর অরা ভীষণ ভালো, খুব পজিটিভ ভাইব্রেশন। আর অরা যত ভালো হয় না, তার এনার্জিটা তত দূর পর্যন্ত যায়। অরা যদি খুব ব্লক থাকে তার এনার্জিটা তার মধ্যেই থেকে যায়, গন্ডির মধ্যে। কিন্তু অরা যত ভালো হয়, তত সুন্দরভাবে, যেমন কিছু ফুল দেখবে ফুটলে চারিপাশে গন্ধে ভরে যায়, তো ঠিক অরা যদি খুব পরিষ্কার হয় এবং খুব যদি স্বচ্ছ হয় এবং খুব ভালো হয়, তাহলে সেই অরারও কিন্তু একটা আলাদা গ্লো আছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমার মধ্যে একটা সেরকম স্পার্ক দেখে এবং তোমার খুব পজিটিভ মানুষ দেখে, যে খুব ভালো দিকে মোটিভেট করতে পারে, যে অন্তত মানুষের কোনো মন ভাঙবে না বা কোনো সময় কারোকে ছোট করে কথা বলা বা এরকম ধরনের নেই, বা তোমার মধ্যে ইনার চাইল্ড খুব সুন্দরভাবে আছে এই মুহূর্তে পর্যন্ত, সেটাও তোমার পার্টনার খুব ভালোভাবে পছন্দ করে। কারো কারোর মধ্যে হয়তো আছে একটু ছেলে মানুষই বা কিছু না, তার মানে এই নয় যে তার মধ্যে কোনো দায় দায়িত্ব জ্ঞান নেই। তার যা যা করণীয় সে সবকিছু করে, সে কাজের জায়গায় হোক, কর্তব্য জায়গায় হোক, তা সত্ত্বেও হয়তো তার মধ্যে ইনার চাইল্ডটাকে সে কোনো না কোনো ভাবে বাঁচানোর চেষ্টা করছে, তো সেটা তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে। মোট কথা তুমি তোমার পার্টনারের মুখে হাসির কারণ, এটাও কিন্তু অনেক বড় কারণ। চলো দেখি নিছি সন্ধ্যেবেলা আর কি ভাবছে। মোট কথা তোমার পার্টনার তোমাকে নিয়ে এই মুহূর্তে ভেবে খুশি হচ্ছে। ফার্স্ট কার্ড তো সেটাই বলছে। এবার দেখা যাক কিরম এনার্জি আসবে। We are the world, ঠিক আছে, তোমার সে কোথাও নিজের দুনিয়া দেখে। নাম্বার 10, তুমি তাকে কমপ্লিট করো, তুমি থাকলে তার মনে হয় সে ফুলফিল, তুমি না থাকলে সে মনে হয় কোথাও তাকে নিজেকে ইনকমপ্লিট ফিল করে। এটা তোমারও হতে পারে, এই ফিলিংস গুলো তোমার তার দুজনের দুজনেরই হতে পারে, কিন্তু আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নেবে। কেন যে তোমার নিজের দুনিয়া ভাবছে, যে তোমার জন্য ভালো মনে ভাইব্রেশন রাখছে ভালো, তো তার থেকেও তো তুমি কিছু ভালোই অনুভব করবে। তো আমি সেরকম রিডিংটাই করছি, মানে সেরকমই আসছে কার্ডগুলো। যারা খুব কানেক্টেড তারা বেশিরভাগ হয়তো এই এনার্জির সঙ্গে যুক্ত হতে পারবে। তোমরা কোথাও যত যাই থাকুক না কেন, তোমাদের জীবনে যত মানুষই থাকুক না কেন, সেই ব্যক্তিটা না থাকলে তোমাদের কোথাও ফুলফিল মনে হয় না, ফাঁকা ফাঁকা লাগে। হয়তো কোথাও গেছো বা কোনো পার্টিতে গেছো বা কিছু, বা কোনো কাজে ব্যস্ত আছো, চারপাশে হয়তো প্রচুর মানুষজন আছে, কথাবার্তা সবই হচ্ছে, তার মধ্যেও যখন একটা মানুষকে, তার মধ্যে যখন একটা মানুষকে মিস করা হয় বা তার কথা বারবার মনে পড়ছে, তার কথা বারবার মাথায় চলে আসে, তো কেন? তার তো কিছু কারণ আছে, শুধুমাত্র তো নয়, তো সবার জন্য তো সেটা হচ্ছে না। তো এটি অবশ্যই তার মানে তোমরা সেখানে খুব ভালো কোনো কানেকশনে আছো, তাই জন্য এইভাবে কানেক্টেড আছো যে তুমি ভুললেও তোমার সোল তাকে ভুলতে পারছে না। তো বারবার তুমি হাজার কাজের মধ্যে থাকলেও তার মুখটাই মনে আসছে, তার কথাই মনে পড়ছে, বা তুমি হয়তো আছো আনন্দ করছো, সবার সাথে কথা বলছো, বা কোনো হয়তো চারপাশে তোমার প্রচুর মানুষজনও আছে তোমার সঙ্গে কথা বলছে, তা সত্ত্বেও কিন্তু তুমি সবকিছু করার মধ্যেও মাঝে মাঝে তোমার তার কথাই মনে হচ্ছে, বা মাঝে মাঝে তোমার মনে হচ্ছে তুমি তার সঙ্গে কথা বলো বা কিছু, বা কিছু না কিছু ভাবে কানেক্ট করছো কেন? এই কেনর মধ্যে কিন্তু উত্তরটা লুকিয়ে আছে, ওই জন্য বোঝাচ্ছে কেন। তো অতি অবশ্যই তোমরা কানেক্টেড বলি। এখানে কেউ তো আছো যারা একে অপরকে খুব কাছের ভাবো, খুব হোমলি ভাইবস পাও এবং তোমরা খুব ভালো কানেকশনে আছো, যে কানেকশনটা পিওর কানেকশন, তার জন্যই এত মনে পড়া। নাহলে মানুষ ভুলতে কতটুকু সময় নেয়, কিন্তু হাজার মানুষের মধ্যে থেকে যদি একটা মানুষের কমতি বারবার করে মনে আসে, তো সেখানে কিছু তো আলাদা আছে। তোমরা একে অপরকে বিশ্বাস করতে চাইছো, বিশ্বাসটা খুব দরকার সম্পর্কের ওপর মধ্যে, কারণ বিশ্বাসটা হারিয়ে গেলে সম্পর্ক অনেকটা দুর্বল হয়ে পড়ে। তখন কন্টিনিউ যদি ভালো কথাও কিছু বলা হয়, তার মধ্যেও কিছু না কিছু খুঁত খুঁজে নেওয়া হয়। যদি তাকে সঠিকটাও বলা হয়, তাও সে বিশ্বাস করতে পারবে না, মনে হবে এটা নয় তো ওটা, সেটা নয় তো এটা। তার মানে কি তার মধ্যে অবিশ্বাস ঢুকে গেছে। তো অবিশ্বাস ঢুকলে ওই গুণ পোকার মতন ভেতরটাকে আস্তে আস্তে খোপড়া করে দেয়। তো অতি অবশ্যই তোমার পার্টনার চাইছে তোমাকে বিশ্বাস করতে, এটা ভীষণভাবে দরকার। আর তুমিও হয়তো চাইছো তোমার পার্টনারকে বিশ্বাস করতে, কেন সম্পর্কে দু তিনটে জিনিস ভীষণভাবে দরকার। একটা হচ্ছে গুরুত্ব দেওয়া, একটা হচ্ছে বিশ্বাস করা, আর আরেকটা হচ্ছে তাকে বোঝা, সেটাও ভীষণভাবে দরকার। আরো অনেক কিছুই থাকে সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু কিছু কিছু জিনিস ভীষণভাবে দরকার। তো সেক্ষেত্রে দেখো ট্রাস্ট তোমরা একে অপরকে করতে চাইছো, তোমার পার্টনার হয়তো এই মুহূর্তে ভাবছে যে সে তোমায় বিশ্বাস করতে চায়, বা তুমি হয়তো বিশ্বাসযোগ্য, যাকে বিশ্বাস করা যায়। তোমরা তোমাদের মতো নিও। হ্যাঁ, আমি ঠিক বলছি, সেগুলো বুঝিয়ে দিল। কেন সব থেকে যদি লয়াল বলি তো আমরা কুকুরকেই বলি লয়াল। তো সেক্ষেত্রে এনার্জিটা হয়তো ভীষণ ভালো আছে তোমরা, কেন যখনই আমাদের ডগ স্পিরিট আসে তখনই আমরা বলি লয়ালিটি। তো অতি অবশ্যই এখানে দেখো আমি যখন বিশ্বাসের কথা বলছি ওরা কন্টিনিউ ডাকছে, তো অতি অবশ্যই এখানে কারুর কারুর পার্টনারকে বিশ্বাস করা যায়। যদিও আমি সার্বিকভাবে বলছি, একজনে তো বলতে পারবো না, কিন্তু যারা দেখছো তাদের পার্টনারকে হয়তো তোমরা সেপারেশনে আছো, যে সেপারেশনে থাকা মানেই না যে সে একটা সম্পর্কে আছে, বা সেপারেশনে সবসময় এই কারণটাই থাকে না যে সে অন্য কোনো সম্পর্কে আছে বলে, সেপারেশনে নানা রকম কারণ থাকে। তো সেক্ষেত্রে বলবো একে অপরকে বিশ্বাস করো, কারণ এখানে অনেকেই আছো যাদের পার্টনার লয়াল তোমাদের প্রতি, যাদেরকে বিশ্বাস করা যায়, যারা তোমাদের অনুপস্থিতিতে এমন কিছু করছে না। হ্যাঁ, ওরা একটু শান্ত হয়ে গেছে। বলতে বলতে সেটা আমি বলতে এলাম, দেখো এখানে যারা আছো সেপারেশনে তারা ভীষণ একা ফিল করছো, তো লয়াল বলি একা আছো, লয়াল না থাকলে ধোকা হতে কতক্ষণ। তো সেখান থেকে দেখো অতি অবশ্যই তোমার পার্টনার সন্ধ্যেবেলা যখন তোমার কথা ভাবছে, সে কোথাও নিজেকে একাও ফিল করছে। যেহেতু তোমাদের হয়তো অনেকে আছে সেপারেশন, তবে একটা জিনিস দেখো এখানে অন্ধকারের মধ্যে আলো, তোমার পার্টনার কিন্তু আশাহত হয়নি, তারও এখনো আশা আছে যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে। এখানে আরো একটা জিনিস দেখো, হাতের মধ্যে একটা ডাল আছে গাছের, সেই গাছের ডালে কিন্তু কয়েকটা পাতাও হয়েছে। তার মানে এখানে তোমরা আবার রিবার্থ চাইছো, আবার নতুন করে শুরু করতে চাইছো, আবার তোমাদের এনার্জিটাও কিন্তু হাজার অন্ধকারের মধ্যেও আলো। তো তোমাদের এখানে একটা কনফিডেন্সও কাজ করছে যে কিছু না কিছু ভালো তো নিশ্চয়ই হবে। ওরা আবারও ডাকতে শুরু করেছে। ওরা অনেক কিছু বলতে চায়, ওদের ভাষা আমরা কতটুকুই বা বুঝি, তবে যারা এই ভাষাগুলো বোঝে তারা জানে যে ওরা কত কিছু বলে, না বলেও ওরা অনেক কিছু বলে দেয় যা আমরা বলেও বোঝাতে পারি না। শেয়ারিং, তোমার সঙ্গে তোমার পার্টনার কিছু শেয়ার করতে চায়, হতে পারে কেউ মেসেজ রিসিভ করবে, হতে পারে কেউ কোনো গিফট রিসিভ করবে, কেননা যেটা শেয়ার করতে চায় সেটা কিন্তু পজিটিভ কিছু। হ্যাঁ, এখানে যে একটা থালা আছে এবং যে দিচ্ছে সে খুব নিজেও খুব সুন্দর করে সেজেছে, তার মানে সে নিজেও ভালো আছে এবং সে তোমার ভালো কিছুই গিফট করতে চাইছে বা ভালো কিছু তোমার সঙ্গে শেয়ার করতে চাইছে। হতে পারে তার জীবনে কোনো ভালো কিছু ঘটেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করতে চায় বা তোমায় কিছু শেয়ার করতে চায়। এখানে আছে হচ্ছে প্রচুর ফল আছে, একটা আলো আছে, বাতি আছে, মানে আলো, কিছু না কিছু ভালো তোমার কাছে আসতে চলেছে। এখানে কেক আছে, ফল আছে, বিস্কিট আছে, এরকম ধরনের অনেক কিছু খাবার দাবার আছে। তো কারোর পার্টনার হতেও পারে তোমাদের কোথাও একটা ইনভাইট করতে পারে যে সেখানে হয়তো কথাবার্তা বলতে চায়। আবার এরকমও হতে পারে তোমার পার্টনার তোমায় কিছু গিফট করতে চায়। তবে যেটাই গিফট করুক না কেন সেটা কিন্তু সবকিছু ভালো, কেন সেও দেখো যতটা সুন্দর সেজে আছে, তার মানে কি সেও খুব সুন্দরভাবে তৈরি হয়ে আছে এবং সেও চাইছে তোমায় কিছু না কিছু তোমার সাথে খুশি ভাগ করে নিতে। তো খুব শীঘ্রই তোমাদের সঙ্গে তোমার পার্টনার কিছু না কিছু ভালো শেয়ার করবে, যে শেয়ারিংটা তোমাদের জীবনে অন্ধকারটা অনেকটা দূর করবে। একটা জিনিস দেখো, কত সুন্দর কার্ডে এনার্জি দেখো, এই কার্ডটা দেখো একটু অন্ধকার, কেন পুরোটাই প্রায় অন্ধকার, একটুখানি আলো আছে। আর এখানে কিন্তু তার মানে কি আশা আছে, আশা হয়তো তোমার পার্টনার হয়নি, যেখানে তার জন্য এই ডালটা দিয়ে ছোট ছোট পাতা বেরিয়েছে। আর এখানে পরের কার্ডটা কি হলো দেখো, শেয়ারিং। তো সে কি তোমার শেয়ার করতে চাইছে? আলো। তার মানে এই যে অন্ধকারটা আছে সেটা দূর হোক, তার মানে তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের মধ্যে আবার হয়তো কথোপকথন হবে বা কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যে মেসেজ আদান প্রদান হবে। মোট কথা যেটা হবে সেটা একটা আলোর মতন হবে, সেটা ভালো কিছু হবে, কিছু সারপ্রাইজ প্ল্যানও থাকতে পারে। মোট কথা সবটাই ভালো, কারণ আমি এনার্জিটা বলছি ভালো, খুব ভালো এনার্জি।
তোমাদের পার্টনার খুব পজিটিভ আছে, পজিটিভ থাকাটা খুব দরকার। হয়তো থাকতে দেয় না পরিস্থিতি আমাদের, কিন্তু সেখান থেকে যতটা পারবে পজিটিভ থাকবে। আর এই কার্ডগুলো দেখছো কত আলো আলো কার্ড আছে। তোমার পার্টনার তোমার এরকম ভাবে যে তুমি খুব সুন্দর, যেটা করো খুব সুন্দরভাবে করো, নিজেকে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারো, নিজেকে তোমার ড্রেসিং সেন্স ভীষণ ভালো, তুমি সেলফ কেয়ার করো, তুমি যে কাজটা করো সেটা সবটুকু দিয়ে করো, মন দিয়ে করো, তুমি যখন যে কাজটা করো সেটাতেই মন দিয়ে করো। তুমি যে এই তোমার মধ্যে একটা কোথাও একটা আলাদা আলো আছে, যেটার জন্য সে বললাম না মিসিং এনার্জি আছে, যে হাজার জন থাকলেও তোমাকে সে মিস করে। তার মানে কি তোমার মধ্যে যে স্পার্কটা আছে, যদি এটা পার্টনাররাই বুঝতে পারে, সেটা সে অন্য কোথাও থেকে ফিল করতে পারে না। তোমার যে এনার্জিটা সে অন্য কোথাও থেকে পায় না। আর এখানে কেউ আমার প্রোগ্রাম তো দেখছো, তাকে তো স্বাগত, যার এনার্জিটা ভীষণ ভালো, যার অরাটা খুব ভালো, আর যার মধ্যে একটা আলো আছে, একটা স্পার্ক আছে। তার মানে এখানে কেউ আছো যে ব্লেসড, যে ব্লেসিং কিছু পেয়েছো। তো অতি অবশ্যই তোমার পার্টনার এগুলো খুব ভালো করে ফিল করতে পারে যে কার্ডগুলো খুব সুন্দর এসেছে। আর একটা কার্ড নেব। সন্ধ্যেবেলা তোমার পার্টনার যে চিন্তা করছে তার মধ্যে কিন্তু তোমায় খুব পজিটিভ ভাবছে এবং সে ভাবছে কোথাও যে সবকিছু ঠিক হয়ে যাবে, কনফিডেন্স আছে। তার জন্যই কিন্তু যখন একা থাকছে হয়তো মনটা একটু খারাপ থাকছে, কিন্তু সে সেখান থেকে কিন্তু এটা ভেবে যাচ্ছে যে সব ঠিক হবে। সে কিছুটা সময় তোমার সাথে কাটায়। সাইলেন্স কার্ড মানে এখানে কেউ হয়তো চুপ করে আছো, কিন্তু দেখো প্রচুর ইমোশন, মুন এনার্জি এটাই বলে, প্রচুর ইমোশন, প্রচুর কেয়ার, মাদারলি নেচার, ঠিক আছে? কেউ তো আছো যে মনের কথা খুব শুনছো, এখানে কেউ তো আছো হাইলি স্পিরিচুয়াল, এছাড়া খুব ইনটিউটিভ, থার্ড আই তার ভীষণভাবে অ্যাক্টিভ এবং সে অনেক কিছু বুঝতে পারে, সিক্স সেন্স কাজ করে, দুটো চোখ বোঝা আছে, কিন্তু এখান দিয়ে প্রচুর এই মাঝের যে চোখটা আমরা বলি অ্যাকচুয়ালি যেটা থার্ড আই বলি, সেরকম চক্র হিসেবে যেটা বলছি, তো সেটা প্রচুর আলো। তার মানে এখানে কেউ আছো যারা ভাইব্রেশন বুঝতে পারো, যারা এরকম ধরনের কাজের সাথে যুক্ত বা তাদের এনার্জিটা খুব হাই লেভেলে আছে। সন্ধ্যেবেলা যদি একটা জিনিস দেখো, এখানে দেখো সান এনার্জি, এখানে দেখো মুন এনার্জি, তো তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও। যদি প্রথমটা দেখি যে সান এনার্জি দিয়ে শুরু হলো, তো শেষ হলো কিন্তু মুন এনার্জি দিয়ে। তো মাস্কুলাইন ফেমিনাইন দুটো এনার্জিকে তোমরা ব্যালেন্স করতে পারো। সন্ধ্যেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে? এক তো ভাবছি তুমি তার খুশির সোর্স, তুমি যতক্ষণ তার জীবনে থাকো সবটা মনে হয় ঠিক আছে, সবকিছু ঠিক আছে, সে খুব খুশি থাকে। দ্বিতীয়ত হচ্ছে তুমি তার জগৎ, সে তোমার কখনোই হারাতে চায় না বা তোমার ছেড়ে সে এগোতে চায় না, তোমার সঙ্গে নিয়েই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়। সে তোমার বিশ্বাস করতে চায় এবং সে চায় তুমিও তাকে বিশ্বাস করো, কেননা সে তোমার প্রতি লয়াল।
সেখানে তুমি যখন থাকছো না, সে তখন ভীষণভাবে একা ফিল করছে। তার পাশে হাজার মানুষজন থাকা সত্ত্বেও সে একা ফিল করছে। সে সবসময় তোমার কথাও চিন্তা করছে এবং সে আশাহত নয়, সে জানে আবার সব ঠিক হয়ে যাবে। সে তোমার কিছু শেয়ার করতে চায়, কিছু সারপ্রাইজ প্ল্যান হতে পারে, কেউ কিছু মেসেজ রিসিভ করতে পারো, কেউ দেখা করতে যেতে পারো। মোট কথা যেটা হবে সেটা ভালো হবে, যেটা একটা আলোর মতন তোমাদের এই সিচুয়েশনটাকে অনেকটা ঠিক করে দেবে। এবং তোমরা কেউ কারো এখানে ইনভাইটও করতে পারো কোনো সময়। এখানে তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে, তোমার মধ্যে একটা আলাদা স্পার্ক দেখে এবং তোমার খুব পজিটিভ মানুষজন দেখে। এবং এখানে কারো আছে মাদারলি নেচার, যার থার্ড আই খুব অ্যাক্টিভ এবং যে খুব যার প্রচুর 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 ইমোশন। তোমরা এখানে একে অপরকে তোমাদের যতটা ভালোবাসা আছে ততটা কেয়ার করাও আছে, আবার হারানোর ভয়ও আছে, আবার তাকে আগলে রাখাও আছে। তো সন্ধ্যেবেলা এনার্জি তোমার পার্টনারের একদম সুন্দর এনার্জি, যার মধ্যে কোনো কিছুই নেগেটিভিটি নেই তোমাকে নিয়ে, না তো নিজেকে নিয়ে। এনার্জি সবসময় এরকম রাখার চেষ্টা করবে, যেহেতু ভালো ভালো দিনগুলো পাচ্ছ, যতগুলো পারবে কাজে লাগিয়ে নেবে। একটু একটু করে রাখলে দেখবে সেখানে একটা সময় কিছু না কিছু কাজে আসছে। তো প্লিজ সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।